ফুলে ফুলে রাঙা নয় ইমানের পথ, এই পথ সীমাহীন মরুময়। ফুলে ফুলে রাঙা নয় ইমানের পথ, এই পথ সীমাহীন মরুময়। ত্যাগের মহিমা নিয়ে সারাটা জীবন, ত্যাগের মহিমা নিয়ে সারাটা জীবন, পুরে পুরে মুমিনেরা খাঁটি হয়। ফুলে ফুলে রাঙা নয় ইমানের পথ, এই পথ সীমাহীন মরুময়। মনে পড়ে বেলালের সেই ইতিহাস, কত না জুলুম সয়ে কত পরিহাস। মনে পড়ে বেলালের সেই ইতিহাস, কত না জুলুম সয়ে কত পরিহাস। আহাদ আহাদ বলে কেঁদেছে কেবল, আহাদ আহাদ বলে কেঁদেছে কেবল, মানেনি মানেনি কোনো পরাজয়। ফুলে ফুলে রাঙা নয় ইমানের পথ, এই পথ সীমাহীন মরুময়। চোখে যার দল খায় খাবাবের মুখ, শাহাদাত পেতে সে যে থাকে উন্মুখ। চোখে যার দল খায় খাবাবের মুখ, শাহাদাত পেতে সে যে থাকে উন্মুখ। হাম জালা হাম যার জীবন গাথায়, হান জালা হাম যার জীবন গাথায়, ফুটে উঠে মুমিনের পরিচয়। ফুলে ফুলে রাঙা নয় ইমানের পথ, এই পথ সীমাহীন মরুময়। ত্যাগের মহিমা নিয়ে সারাটা জীবন, ত্যাগের মহিমা নিয়ে সারাটা জীবন, পুরে পুরে মুমিনেরা খাঁটি হয়।
আমরা আজকে যে সময় এ তাফসীর মাহফিলে বসেছি, যেই সময়টি বর্তমান আমাদের দেশ একটি ক্লান্তি লগ্নের ভিতর দিয়ে যাচ্ছে, যে সময়ে আমরা আজকের এই মাহফিলে বসেছি, সেই সময় আমার দেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন উপজেলা এবং জেলায় বিভিন্ন সংঘাত আর মারামারি রাহাজানির ভিতর দিয়ে সময় পার হচ্ছে। আমরা যদি সব কিছুকে পেছনে ফেলে দিয়ে এ সমাজ, এই দেশে সুন্দর একটি সমাজ গঠন করতে পারি, এই দেশকে যদি সুন্দর একটি দেশে রূপান্তর করতে পারি, তাহলে আমাদের প্রয়োজন হলো আল্লাহ পাকের পক্ষ থেকে আসে কোরআনুল কারীম। কি ঠিক না? এই কোরআন ছাড়া বলেন তো পরিবর্তন সম্ভব? জোরে বলেন সম্ভব? এই কোরআন ছাড়া পরিবর্তন কোনোদিনও সম্ভব নয়। যারা কোরআন ছাড়া পরিবর্তন আর পরিবর্ধনের চেষ্টা করে, আল্লাহ পাক বলেছেন, আমি আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনুল কারীম দিয়েছি, ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত এই কোরআনকে প্রতিষ্ঠিত করবে, পরিবার চলবে, রাষ্ট্র চলবে, একমাত্র কেবলমাত্র আল্লাহর পাঠানো কোরআন দিয়া। কি ঠিক কিনা বলেন? সুতরাং এই কোরআন নাজিল করেছে কে? জোরে বলেন না কে? আল্লাহ পাক। আল্লাহ যে একজন আছে এই কথা আমাদের বিশ্বাস হয়? জোরে বলেন হয়। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে ঐশী বাণী মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করেছেন। আর আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই দুনিয়ার জমিনে যত অশান্তি আছে সব অশান্তিকে দূর করতে হলে কেবলমাত্র আমি আল্লাহ আমার বিধান ছাড়া অন্য কোনো মত, অন্য কোনো পথ দিয়ে এই অশান্তি দূর করা যাবে? জোরে বলেন যাবে? আল্লাহ তাআলা বলে, শোনো বান্দা, এই দুনিয়াতে আমি আল্লাহ তোমাকে পাঠালাম, তোমাকে পাঠানোর পাশাপাশি আমি আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে তোমাকে চলার জন্য কিছু গাইডলাইন আমি দিয়ে দিয়েছি। তুমি সমাজ চালাবে কি করে আমি কিছু গাইডলাইন দিয়েছি, রাষ্ট্র চালাবে কি দিয়ে গাইডলাইন দিয়েছি। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোমাকেও বানিয়েছি, একটা পর্যায়ে চলে আসবে এই দুনিয়ার জমিন থেকে আমি আল্লাহ পাক তোমাকে যখন উঠিয়ে নিব, এই দুনিয়ার জমিনে আর তুমি থাকতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, শোনো গোলাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, গোলাম শোনো, এই দুনিয়ার জমিনে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব হলেন আল্লাহ, ইস্তাকামু, এই রব আল্লাহ ঘোষণা দেওয়ার পর এই কথার উপরে যারা অটল থাকবে, ইস্তেকামাত থাকবে, স্থির থাকবে, আল্লাহ পাক বলেছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ পাক আসমান থেকে তাদের জন্য আমার সৈন্যবাহিনীগুলো পাঠিয়ে দিলাম। আমার সৈন্যবাহিনী পাঠিয়ে দিয়ে, আমার বাহিনীগুলো পাঠিয়ে দিয়ে তাদেরকে আমি আল্লাহ সংবাদ দিয়ে দিলাম, আল্লাহ তাখাফু, তাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো চিন্তা নাই, ওয়াবশিরু বিল জান্নাহ, আমি আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমার জান্নাতের শুভ সংবাদ দিয়েছি। তাহলে এইবার বলেন আমাদের রবকে? হ্যাঁ, আল্লাহ। আমরা যে আল্লাহকে রব বলে মেনে নিয়েছি, আল্লাহ পাক বলেছেন, গোলাম আমি আল্লাহ তোমাদের রব। আমার আল্লাহ কোন রব? আমার আল্লাহ কেমন রব? রব শব্দের কয়েকটি অর্থ আছে। রব মানে হলো বিধানদাতা, রব মানে হলো আল্লাহ, রব শব্দের অর্থ হলো আইনদাতা, রব শব্দের অর্থ হলো রিজিকদাতা, রব শব্দের অর্থ হলো সর্বময় ক্ষমতার মালিক যিনি, তাকেই বলা হয় রব। সূরাতুল ফাতিহার মধ্যে আমরা পড়েছি, সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা প্রশংসা করেছি যিনি গোটা বিশ্ব জাহানের রব। বলুন তো আমরা প্রশংসা করেছি কার?
চিৎকার দিয়ে বলুন কার? আল্লাহ ছাড়া আর কারো প্রশংসা হবে? জোরে বলেন হবে? আল্লাহ ছাড়া কেউ রিজিক দাতা আছে? আল্লাহ ছাড়া কেউ বিধানদাতা আছে? দুনিয়ার সব মানুষকে খাওয়ায় কে? আমাদের খাওয়ায় কে? আমাদের বাতাস দেয় কে? আমাদের বাঁচিয়ে রেখেছেন কে? আমাদের মারবেন কে? সুতরাং আইন মানতে হবে কার? আল্লাহর আইন ছাড়া এই জমিনে মানব রচিত কোনো মতবাদ দিয়ে, মানব রচিত কোনো আইন দিয়ে এই জমিনে শান্তি আশা করা যাবে না। শান্তি যদি আশা করা যায়, আল্লাহর আইন এই জমিনে বাস্তবায়ন করতে হবে। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমরা কোন রবের গোলামি করি? আল্লাহ পাক ডাক দে বলে, বান্দা শোনো, সমুদ্রের ভিতরে তুমি তাকায় দেখো, আটলান্টিক মহাসাগরের ভিতরে তাকায় দেখো, এই আটলান্টিক মহাসাগরের মধ্যে কত বড় বড় তিমি বসবাস করে, কত বড় বড় হাঙর বসবাস করে, কত দানব দানব প্রাণী সাগরের মধ্যে বসবাস করছে। বান্দা, টনকে টন খাবার এই প্রাণীগুলোর প্রতিদিন প্রয়োজন হয়। এই রাজশাহী অঞ্চলের কোন মানুষ গিয়ে আটলান্টিক মহাসাগরের সেই বড় বড় তিমি মাছকে কি খাবার দেয় নাকি? নাসার কোন বিজ্ঞানী কি খাবার দেয় নাকি? এই দুনিয়ার জমিনের কোন মানুষ আটলান্টিক মহাসাগরে ওই যে পদ্মা নদীর ভিতরে কত প্রাণী আছে, সমুদ্রের ভিতরে কত পানি আছে, কোন প্রাণীকে খাবারের জন্য ব্যবস্থা কোনো মানুষ করে না। আল্লাহ বলেছেন, গোলাম, এই সমুদ্রে অতল গহ্বরে কত প্রাণী রয়েছে, বান্দা শোনো, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই দুনিয়ার জমিনে সব প্রাণীর রিজিকের দায়িত্ব কার হাতে? জোরে বলেন না, কার হাতে? সকালবেলায় যখন একটা পাখি তার বাসা থেকে রাস্তায় বের হয়ে যায়, সারাদিন আমরা তাদের কোনো খাদ্য দেই না। একটা পাখি সকালবেলায় তার বাসা থেকে তার বাচ্চাগুলি রেখে আল্লাহর নাম নিয়ে যখন বের হয়ে যায়, দিনের সন্ধ্যাবেলায় ওই পাখিটা আবার যখন তার নীড়ে ফিরে আসে, বলুন তো তাদের খাওয়ায় কে?
আল্লাহ। এই পাখিকে আল্লাহ খাওয়ায়, সমুদ্রের ভিতরে প্রাণীগুলোকে আল্লাহ খাওয়ায়, বড় বড় মাছ, বড় বড় হাঙরগুলিকে আল্লাহ খাওয়ায়। আল্লাহ পাক বলেছে, বান্দারে, এই দুনিয়ার জমিনে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যেই প্রাণীর খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করি নাই। বান্দা শুনে নাও, গোলামি যদি করতে হয়, রব যদি মানতে হয়, তাহলে সেই রবের গোলামি করবে, সেই রবকে তোমরা মানবে যেই রব তামাম দুনিয়ার সব প্রাণীগুলিকে খাওয়ায়া বাঁচায় রাখে। সম্মানিত ভাইরা আমার, আমরা যখন রুহের জগতে ছিলাম, আল্লাহ পাক আমাদের ভিতর থেকে স্বীকৃতি নিয়েছেন। আল্লাহ বলেছেন, বান্দা বলো, আলাস্তু বিরাব্বিকুম, আমি আল্লাহ কি তোমাদের রব না? আমরা সেদিন সবাই বলেছিলাম ক্বালু বালা, মালিক আপনি হলেন আমাদের রব। আল্লাহ এই কথাটাই সূরা হামিম সাজদায় বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে আমাদের রব হলেন আল্লাহ, ইস্তাকামু, এই কথার উপরে যারা অটল থাকবে, ওই রবের আইন যারা মানবে, ওই রবের বিধান যারা মানবে, ওই রবকে যারা সর্বময় ক্ষমতার অধিকারী মানবে, এই কথার উপরে যারা অটল থাকবে, আমি আল্লাহ পাক ওই মানুষগুলির জন্য আমার জান্নাতের ওয়াদা দিয়েছি। রবকে তোমার দিন কি তোমার রাসূল তোমার কে, ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। বলেন, রবকে তোমার দিন কি তোমার রাসূল তোমার কে, ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। প্রস্তুতি নাও সেই জবাবের লাগি, নামাজ পড়ো রোজা রাখো, জীবন গড়ো ইসলামের পর থাকি। প্রস্তুতি নাও সেই জবাবের লাগি, নামাজ পড়ো রোজা রাখো, জীবন গড়ো ইসলামের পর থাকি। যেথায় আমার রাসূল বিনে, যেথায় তোমার রাসূল বিনে বন্ধু না মিলিবে। রবকে তোমার দিন কি তোমার রাসূল তোমার কে, ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, গোলাম, আমি আল্লাহ হলাম তোমাদের রব। বান্দা, দুনিয়ার জমিনে আমার বিধানকে মানতে হবে। ও বান্দা, আমার বিধান হলো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যে চুরি করবে চোর এবং সুন্নি যদি এটা প্রমাণিত হয় হাত কেটে দাও। আইন হবে কোরআন দিয়ে, বিচার হবে কোরআন দিয়ে, বিধান মানতে হবে আল্লাহর। এই জমিনে যদি আল্লাহর প্রত্যেকটি বিধান যদি কায়েম হয়ে যায়, আল্লাহকে রব স্বীকৃতি দিয়ে সেই রবের প্রত্যেকটা বিধান যদি আমরা জমিনে বাস্তবায়ন করতে পারি, বিশ্বাস করেন এই জমিনে চুরি ডাকাতি বন্ধ হতে মোটেও সময় লাগবে না। কি ঠিক আছে না? এই কোরআন যদি আমাদের দেশের পার্লামেন্টে যায়, এই কোরআন দিয়ে যদি আমাদের দেশ চলে, আপনারা বলেন এই দেশে মারামারি থাকবে, চুরি ডাকাতি থাকবে, রাজধানী হবে, অশ্লীল জেনা ব্যভিচার হবে? হবে না। আমাদের দেশে ইউনিয়ন পরিষদ থেকে গম হারায় যায়, ব্রিজ কালভার্ট হারায় যায়, ভিজিটিং কার্ড খুঁজে পাওয়া যায় না। আছে না? আছে না? আছে। এই দেশে এমন একটি অবস্থা তৈরি হয়েছিল, এমন একটা পরিবেশ এই দেশে তৈরি করা হয়েছিল, যেই দেশে কোরআনের কথা পর্যন্ত বলতে অনুমতির প্রয়োজন হতো। কি ঠিক কিনা বলেন? কোরআনের মাহফিল দেওয়ার জন্য অনুমতির প্রয়োজন হতো। কিন্তু রাজশাহীর মুসলমান, আপনাদের কাছে আমি জানতে চাই, এই কোরআন নাজিল করেছে কে? জোরে বলেন না কে? এই কোরআনের কথা বলতে কারো অনুমতির প্রয়োজন আছে? দেড় হাজার বছর আগে অনুমতি দিয়ে দিয়েছেন কে? চিৎকার দিয়ে বলুন কে? সুতরাং এই কোরআনের সঙ্গে যারা থাকবে, এই কোরআনকে যারা মানবে, তাদের জীবনে কোনো ভয় আছে? জোরে বলুন, ভয় আছে? ওরা চেয়েছিল আমাদের দেশের মানুষকে মেরে, ছাত্র জনতার উপরে গুলি চালিয়ে ছাত্রদেরকে মেরে, ছাত্রদেরকে মায়ের কোল থেকে আলাদা করে তাদেরকে মেরে হত্যা করে যমুনাতে পদ্মাতে ডুবিয়ে দিয়ে তারা চেয়েছিল তারা ক্ষমতার মসনদকে চিরস্থায়ী করার জন্য। আমার আল্লাহ পাক চেয়েছেন, বান্দা শোনো, ক্ষমতা আমি আল্লাহ আমার হাতে, আমি আল্লাহ যদি ক্ষমতা কেড়ে নেই, দুনিয়ার কোন বাপের বেটার ক্ষমতা নাই সেই তোমাকে ক্ষমতার মসনদে বসাতে পারে। ঠিক কিনা জোরে বলে?
সুতরাং এই দেশে আলেম সমাজরা নির্যাতিত নিপীড়িত হয়েছে, ছাত্র সমাজরা নির্যাতিত নিপীড়িত হয়েছে। সুতরাং বলতে হবে, আলেমদেরকে নির্যাতন করে জেলে ভরে ক্রস ফায়ার দিয়ে, ছাত্রদেরকে লাঠিচার্জ করে ক্রস ফায়ার দিয়ে গুলি করে হত্যা করে ক্ষমতার মসনদে টিকে থাকা যায় না। কথা কন ঠিক কিনা? একটা কথা মনে পড়ে গেল, বলবো। ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা পালায় না, জালেম পালায়। আলেমরা তো পালায় না, জালেম পালায়। কথা বলেন ঠিক কিনা? আলেমরা কখনো পালায় নাকি? জোরে বলেন, পালায় নাকি? আলেমদেরকে রিমান্ডে নিয়ে, আলেমদেরকে পুলিশ দিয়ে ধরিয়ে জেলখানার মধ্যে ভরে, আলেমদেরকে পরিবার থেকে আলাদা করা যায়, স্ত্রীর কাছ থেকে আলাদা করা যায়, সন্তানের কাছ থেকে আলাদা করা যায়, দেশের মানুষের কাছ থেকে আলাদা করা যায়, কিন্তু বিশ্বাস কর মুসলমান, আলেমদেরকে আল্লাহর দল থেকে কোনোদিন আলাদা করা যায় না, যাবে না ইনশাল্লাহ। এই দেশের আলেম সমাজকে তারা রায় দিয়ে ফাঁসির মঞ্চ পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছিল। আল্লামা সাইদিকে তারা হত্যা করেছে। আল্লামা সাইদি সহ সমস্ত ওলামায়ে কেরাম জালেমের কাছে মাথা নত করে নাই, পালায় নাই। উল্টা পাঁচই আগস্ট জালিমের গোষ্ঠীরা সব পালায় চলে গেছে। চিৎকার দেখুন ঠিক কিনা? ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা পালায় না, জালেম পালায়। আলেমরা তো পালায় না, জালেম পালায়। শোনো দেশের জনগণ, পাঁচ আগস্ট হয়ে গেল জালিমের পতন। শোনো দেশের জনগণ, পাঁচ আগস্ট হয়ে গেল জালিমের পতন। ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা পালায় না, জালেম পালায়। আলেমরা তো পালায় না, জালেম পালায়। ঠিক কিনা জোরে বলেন?
সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট। কয় মিনিট? জোরে বলেন কয় মিনিট? সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট, গণভবন না সারিলে হইতো রে ফিনিশ। ঠিক কিনা বলেন? সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট, গণভবন না সারিলে হইতো রে ফিনিশ। এই দূরের গর্ত নাই, জালিম পালাবে কোথায়? এই দূরের গর্ত নাই, জালিম পালাবে কোথায়? তাই দিল্লি চইলা যায়। আলেমরা পালায় না, জালেম পালায়। আলেমরা তো পালায় না, জালেম পালায়। ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে। আলেমরা পালায় না, জালেম পালায়। আলেমরা তো পালায় না, জালেম পালায়। এই ইমানি শক্তি দিয়েছেন কে? চিৎকার দিয়ে বলেন কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্ধ একজন সাহাবী, প্রতিবন্ধী সাহাবী, ন্যাংরা সাহাবী। এই সাহাবী ঠিক মতো হাঁটতে পারে না। সাহাবীর পাটা হলো খোড়া। এই সাহাবী খোড়ায়া খোড়ায়া জমিনের মধ্যে হাঁটা চলা করে। আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবী বাড়ির মধ্যে বসে রয়েছে। এলাকার যুবক সন্তানরা এসে বলছে, ও চাচা যান, জিহাদের ময়দানে যাব, আপনি আমাদের জন্য একটু দোয়া করে দেন। আপনি যদি আমাদেরকে একটু দোয়া করে দেন, আমরা জিহাদের ময়দানে যাব, আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করব। চাচাজি আপনি আমাদেরকে একটু দোয়া করে দেন, আল্লাহ পাক যেন আমাদের কাছকে জিহাদের ময়দানে বিজয় দান করেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কিছু কিছু সাহাবী ছিলেন, কিছু কিছু সাহাবী ছিলেন অন্ধ, কিছু কিছু সাহাবী ছিলেন ন্যাংরা। তারা খোড়ায় খোড়ায় হাঁটে, তারপরেও তাদের ইমানের শক্তি এত পরিমাণে ছিল, তাদের রবের প্রতি বিশ্বাস তাদের এত পরিমাণে ছিল, তাদের ইমান তাদেরকে এক চুল পরিমাণ কালেমার পথ থেকে দূরে সরায়া দেয় নাই। তারা ইসলামের জন্য জীবন দিয়েছে, শাহাদাত বরণ করেছে, আল্লাহর দ্বীনের পথ থেকে এক বিন্দু পরিমাণ তারা দূরে সরে যায় নাই।
নবীজির সাহাবী আমর ইবনে জার, এই সাহাবী বাড়ির মধ্যে বসে রয়েছেন। এমত অবস্থায় একদল একদল যুবক এসে নাঙ্গা তলোয়ার হাতের মধ্যে নিয়া এই আমর ইবনে জারকে বলছেন, চাচাজি দোয়া করে দেন, জিহাদের ময়দানে যাব। জিহাদের ময়দানে চলে গেল। আমর ইবনে জার প্রতিবন্ধী সাহাবী বাড়ির মধ্যে বসে রয়েছেন। তিনি বারবার চিন্তা করছেন, আমার কাছ থেকে দোয়া নিয়ে আমার এলাকার যুবকেরা তারা জিহাদের ময়দানে চলে গেল। আহারে, জিহাদের ময়দানে যাওয়ার পর তারা যদি জিহাদ করতে করতে শহীদ হয়ে যায়, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তারা যদি বেঁচে যায় গাজী হয়ে ফিরে আসবে। আমি ন্যাংরা সাহাবী, আমি ন্যাংরা মানুষ, আমি বাড়ির মধ্যে কেমন করে বসে থাকবো? স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, স্ত্রী আমার যুদ্ধের একটা পোশাক আছে, আমার হাতের মধ্যে দাও, আমার তলোয়ারটা দাও, আমি আজকে জিহাদের ময়দানে যাব। আমর ইবনে জার চলে গেল জিহাদের ময়দানে। যাবার আগে বাড়ির মধ্যে একটা দোয়া করেছে, ও মালিক, আজকে জিহাদের ময়দানে আমি যাব তোমার দিনকে বিজয় করার জন্য, যুদ্ধের ময়দানে চলে যাচ্ছি। আমার ইমান আমাকে আজকে বাড়িতে থাকতে দিল না, আমার ইমান বলছে আজকে দিনের জন্য আমি শহীদ হয়ে যাব। আল্লাহ, আমি জিহাদের ময়দানে যদি শহীদ হয়ে যাই, আমার লাশটা যেন আর বাড়ি ফিরে না আসে। আমর ইবনে জার চলে গেল জিহাদের ময়দানে। কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করছেন একজন ন্যাংরা সাহাবী। তার ইমানের শক্তি এত পরিমাণে ছিল, আমর ইবনে জার যুদ্ধ করতে করতে তলোয়ার চালাতে চালাতে এক পর্যায়ে তার পেছন থেকে একজন কাফের এসে তাকে যখন আঘাত করে দিল, আমর ইবনে জার শহীদ হয়ে গেল। যুদ্ধের ময়দানে সাহাবীর লাশটা পড়ে রয়েছে। আল্লাহ নবীজি যুদ্ধ শেষ করে সাহাবীদেরকে বলছেন, যারা শহীদ হয়েছে তাদের লাশটা আমার সামনে হাজির করো। সমস্ত শহীদ সাহাবীদের লাশ নবীজির সামনে হাজির করা হলো। আল্লাহ নবীজি সব সাহাবীকে এক পলক করে দেখতেছে। আল্লাহ নবীজি বলছেন, সাহাবায়ে কেরাম, এই সাহাবীদেরকে তোমরা দাফন করে দাও, সাহাবীদের জানাজা তোমরা শেষ করে দাও। আমর ইবনে জার তিনি শহীদ হয়েছেন, তার স্ত্রী তাকে নেওয়ার জন্য এসেছেন। আমর ইবনে জারের স্ত্রী সাহাবীকে যতবার ঘোড়ার পিঠে চড়াচ্ছেন, ততবার যেন ঘোড়া মাটির মধ্যে বালির মধ্যে দেবে যায়, ঘোড়া যেন আর নড়াচড়া করে না। আমর ইবনে জারকে আর বাড়িতে নেওয়া সম্ভব হয় না। নবীজি বারবার বলছেন, কেন তোমার ঘোড়া বাড়ির দিকে যায় না বলো?
স্ত্রী ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী যখন বাড়ি থেকে বের হয়েছে, আমার স্বামী আল্লাহর কাছে দোয়া করেছে, মালিক আমি যেন যুদ্ধের ময়দানে গিয়ে আজকে শহীদ হয়ে যাই, আমি যেন আর বাড়ি ফিরে না আসি। আল্লাহ নবীজি বলছেন, ও আমার ইবনে জারের স্ত্রী, তোমার স্বামীকে আজকে ঘোড়ার পিঠে চড়ায়া যতবার বাড়ির দিকে রওনা করবে, এই ঘোড়া বাড়িতে যাবে না, সুতরাং তোমার স্বামীকে এই জায়গাতে দাফন করা লাগবে। আমার ভাইয়েরা, এই জন্য তাদের ইমান তাদেরকে যুদ্ধের ময়দানের দিকে নিয়ে গেছে। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য জিহাদের ময়দান থেকে কখনো ফেরায় নিয়ে আসে নাই। আমাদেরকে এমন ইমান আনা লাগবে যে ইমান আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যে ইমান দরকার, মালিক যেন আমাদের সবাইকে সেই ইমান দান করেন। জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমান শক্তি, ইমান জজবা দান করেন। আমরা সকলেই বলছি আল্লাহুম্মা আমিন।